পরীক্ষাটা দুনিয়ার কোনো হলের পরীক্ষা নয়, দুনিয়ার কোনো স্কুল কলেজ বা মাদ্রাসার পরীক্ষাও নয়। এই পরীক্ষাটা আমার আল্লাহর সাথে বান্দা বান্দির প্রেমের পরীক্ষা, প্রেমের পরীক্ষা। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুইটা জাতি বানাইলাম। এক নাম্বার আল্লাহ বললেন জিন্না, জিনের কথা। দুই নাম্বার আল্লাহ ইনসান মানুষের কথা বললেন। আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। ভিন্ন কারোর ইবাদত বা গোলামি চলবে নাকি? আল্লাহ ব্যতীত ভিন্ন কারোর ইবাদত চলবে? ও আমার ভারতের মুসলমান ভাইরা, ও আমার বকরিহারের মানুষেরা, ও আমার বারোনামির ভাইয়েরা, আজকে এই মাহফিলে যারা বসছো, এই আজকে এই মাহফিল থেকে নিয়তকে পরিশুদ্ধ বানায় নেন, নেক আমল করবেন, নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, হারাম খাবেন না, সুদের খাতায় নাম লাগায় জিন্দেগিটারে নাপাক বানায়েন না। ভাইরা আমার, কোরআনের সাথে যদি সম্পর্ক গড়তে চাও, কোরআনওয়ালার সাথে সুসম্পর্ক গড়ে নাও। তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক গড়িয়া নাও। নবী জানায় দেয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ও আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ যদি পাইতে চাও নবী পাওয়া পূর্ব শর্ত, আর নবী যদি পেতে চাও তাহলে কোরআনের মাদ্রাসার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলো। এই আমার ভাইয়েরা, আমার মাওলাকে পাওয়ার পূর্ব শর্ত যেমন নবী, নবী পাওয়ার পূর্ব শর্ত হলো উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম। মাদ্রাসা মসজিদের সঙ্গে যদি সম্পর্কটা গভীর করতে পারো, নবী পাওয়া সহজ হয়ে যাবে। আর হাজার বছর আমল করিয়া কি লাভ যদি অন্তরে নবীর মহাব্বত হুব্বে রাসূল না থাকে? ভাইরা আমার, ও মুসলমান যুবক ভাইরাও, ও আশিক রাসূল বাবারা, নবীর সঙ্গে সুসম্পর্কটা গড়ে তোলো, ওই নবী পাইলে আল্লাহ পাওয়া সহজ হয়ে যাবে। বলে ভাইরা, আগে মহাব্বত, তারপরে হবে ইবাদত। আগে মহাব্বত, আগে মহাব্বত, তারপরে ইবাদত। টেনে টেনে ওয়াজ করতেছি, বুঝতেছেন আমার আলোচনা? এ আমার ভাইয়েরা, আগে মহাব্বত লাগবে, তারপরে কি লাগবে? ইবাদত। মহাব্বতটা হবে কার? হুব্বে রাসূল, নবীর মহাব্বত। আল্লাহ বলেন, আমি আল্লাহ সব বান্দার আমার নবীর কাছে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ গোটা জগতের সব বান্দার নবীর কাছে দিয়া দিলেন। কেমন একজন নবী পাইলাম মুসলমান ভাইয়েরা, ও আশেকে রাসূল যুবক ভাইয়েরা আমার, উলামায়ে কেরামরা বয়ান করতেছে, সেই দুপুর বেলা থেকে এখন পর্যন্ত বয়ান চলতেছে। বয়ান কত বয়ান কত বয়ান শুনবেন ভাইরা আমার। এই জন্য বলি, আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হলো নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। কি ব্যাপার, ওটা বসা কেন? কি হলো? জরুরতে যাবে না? না, এইভাবে ওঠা বসা করলে এটা সুন্দর লাগে না জিনিসটা। ভাইরা আমার, এই জন্য বলি, আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হলো নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। একদল নবীকে ভালোবাসে, ভালোবাসতে বাসতে মাসের মধ্যে তিনবার দাড়িতে খুর লাগায়, আছে না নাই? হ্যাঁ, এ যুবক ভাইরা, তুমি যতবার দাড়ি কাটলা, তুমি মুসলমান হইয়া যতবার দাড়ির মধ্যে খুর লাগাইলা, মদিনার নবীর কলিজা বরাবর তুমি ততবার আঘাত করলা। নবীকে যদি ভালোবাসিয়াই থাকো, এই দাড়ির মধ্যে খুর লাগাইও না। মদিনার নবীর মহাব্বত যদি অন্তরে থাকিয়েই থাকে, মাথায় টুপি পরিধান করিও, নামাজ ছাড়িও না। কারণ মদিনার নবী আমার আল্লাহর কাছ থেকে নামাজ আনলেন, সালাত আনলেন। কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্তের সালাত বা নামাজ জামাতের সহিত আদায় করে, নবী বলেন তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়।
এ আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম আল্লাহ যা ভান্ডার আছে সব নবীর কাছে দিয়া রাখছেন। কেন দিয়া রাখছেন? উম্মতের মধ্যে বিলায়া দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ জানা দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামাদু জমিন। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নেই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, নবীর মায়া নেই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দান দান শহীদ হইল উহুদেরি ময়দানে, দান দান শহীদ হইল উহুদেরি ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কেউ তরানেওয়ালা আছে নাকি? ভাইরা আমার, যেদিন কঠিন মুসিবতের দিন হবে, সবাই যেদিন যার যার চিন্তা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নারত অবস্থায় থাকবে, সেই কঠিন মুসিবতের দিন মদিনার নবী আমার গুনাহগার উম্মতকে একটা সেকেন্ডের জন্য ভুলবে না। নবী বলেন, আল্লাহ আমার একটা ঈমানওয়ালা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবীও জান্নাতে যাব না। ও আমার বকরি হাওরের মুসলমান ভাইয়েরা, ও ভারতের ভাইয়েরা, এই জন্য বলি যে নবী তোমাকে আমাকে ভুলে নাই। আজকে তুমি আমি উম্মত হইয়া কেমনে ওই নবীর সুন্নত সারিয়া দিলাম রে বাবা? কেমন করে ওই মায়ার নবীর আদর্শের মালাটা ভুলিয়া রইলাম। আজকে আলেম হওয়ার কারণে, মাদ্রাসায় পড়ার কারণে সম্মান কমে নাই রে যুবক। ও বকরি হাওরের মুসলমানেরা, কোরআন পড়ার কারণে, দাড়ি লম্বা করার কারণে, মাথায় টুপি পরার কারণে সম্মান কমে নাই। ভাইরা আমার, ইজ্জত সম্মানের মালিক বলেন কে? একটু আওয়াজ দিয়ে জবান খুলে বলেন কে? ভাইরা আমার, ওই মালিক সম্মান কম দেয় নাই, কম দেয় নাই। সারা বাংলাদেশে বয়ান করি প্রতি রাত মাহফিল। আজকে এখানে, আবার আগামীকালকে সেম টাইমে বাংলাদেশে প্রোগ্রাম, এরপরের দিনও এভাবেই চলতেছে, টানা প্রোগ্রাম চলতেছে। দুই দিন সময় নিয়ে আসছে আমার ভাই মাওলানা নাজিমুদ্দিন ভাই নিয়ে। মাওলানা নাজিমুদ্দিন ভাই বারবার যোগাযোগ করেছেন, রিকোয়েস্ট করেছেন, হুজুর আসতে হবে। আসলাম আপনাদের মহাব্বতে। আমি না আসলে বুঝতাম না যে আপনারা এত মহাব্বত করেন বাংলাদেশের ওলামা একরামকে। আমার এই যুবক ভাইয়েরা আমাকে রিসিভ করে নিয়ে আসছেন বদরপুর থেকে। আমার যুবক ভাইয়েরাও আমাকে আনতে যায়, এই পর্যন্ত অনেক কষ্ট করেছেন। আল্লাহ পাক এই কষ্টের বিনিময়ে তাদের উত্তম জাযা দান করুন, আমিন। যারা এই রাত গভীরে যারা ধৈর্য নিয়ে বসে আছে, কঠিন মুসিবতের দিন যেন এই আশেক বান্দা বান্দিগুলোকে আল্লাহ পাকে মাহফিলকে জরিয়া বানাইয়া আমাদের সবাইকে যেন মাফ করিয়া জান্নাতে নবীর সাথে কবুল করেন, আমিন।
আমিন।
ভাইয়েরা আমার, এই জন্য বলি, মদিনার নবী তুমি আমি উম্মতকে ভুলে নাই, তুমি আমি উম্মত হইয়া কেমনে ওই নবীকে ভুলিয়া গেলাম? ওই নবীর আদর্শের মালা গলায় লাগাও, পৃথিবীর যত বড় বড় যত সুন্দর আদর্শই তুমি দেখো না কেন, মদিনার নবীর আদর্শের চাইতে সুন্দর আদর্শ আর জমিনে একটাও নাই। কারণ ভাইরা আমার, নবী আমার উম্মতের জন্য কি না করেছেন, কি না নিয়ে আসছেন, সবই পাইলাম নবীর উসিলা করি। আল্লাহর হাবিবের শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? যাদের খারাপ লাগবে নবীর শান শুনলে, ওটি মুসলিম না, এটা মুসলমানের কোনো জাতি না। আরে ইসলামই তো পাইছি নবী দিয়া, সুবহানাল্লাহ কোন। আরে মুসলমান তো হইছি নবী পাইয়া, সুবহানাল্লাহ কোন। আরে নবী মুসলমান হবে কেন? নবী তো মুসলমান বানানেওয়ালা, সুবহানাল্লাহ। আরে নবী কালেমা পড়বে কেন? আমরা না নবীর কালেমা পড়িয়া মুসলমান হব, সুবহানাল্লাহ। নবী ঈমান কার উপরে আনবে? আমরা না নবীর উপরে ঈমান আনবো। নবী তো ঈমানের সেন্টার, সুবহানাল্লাহ। নবী নাই আল্লাহ নাই, আল্লাহ রন্ধ্রে রন্ধ্রে লিখে দিছেন, বলে দিছেন। আজানে আমি আল্লাহ নবীকে রাখলাম, কোরআনে আমি আল্লাহ নবীকে রাখলাম, আমি আল্লাহ ওই নবীকে কোরআনে রাখলাম, নামাজে রাখলাম, আজানে রাখলাম, আমি আল্লাহ নবীকে জান্নাতের গেইটে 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 রাখলাম, কালেমায় রাখলাম। আমি আল্লাহ ওই মায়ার নবীকে নামাজের মধ্যে এমন ভাবে অ্যাড করিয়া দিলাম, এমন ভাবে লাগায়া দিলাম, নামাজে নবীকে সালাম না দিলে নামাজ হয় না। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পর দিবানিশি, আমার নবীর দরদ পর দিবানিশি। কোরআনে পয়রাসে আমি উম্মতের কান্ডারি নবী গো, কোরআনে পয়রাসি আমি গুনাহগারের বন্ধু তুমি গো। থাকো যদি জজবাহালে লাগাও প্রেমের রশি, নবীর দরদ পর দিবানিশি, আমার নবীর দরদ পর দিবানিশি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাইতে গেলে নবী দরকার আছে না নাই? কেমন নবী পেয়েছি জানো? আল্লাহর এক পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তুমি আমারে নবী বানাইছো, নবুয়ত দিয়া নবী বানাইয়া যেই পরিমাণ সম্মানী বানাইছো, ও আল্লাহ তুমি আমারে নবী না বানাইয়া যদি আখিরি পয়গম্বর রহমাতুল লিল আলামিনের উম্মত হিসাবে কবুল করতেন রে আল্লাহ, আমি ঈসা নবী হইয়া যেই সম্মানী হইলাম, আখিরি পয়গম্বরের উম্মত হতে পারলে তার চাইতে কোটি কোটি গুণ সম্মানী হইয়া যাইতাম।
ভাইরা আমার, এমন একজন নবী পেয়েছি, কত বলবো এই নবীর শান, যেই নবী আমার এক রাস্তা দিয়া হেঁটে গেলে দীর্ঘদিন পর্যন্ত মেশকের ঘ্রাণ পাওয়া যাইত। সুবহানাল্লাহ। এমন এক নবী পেয়েছি, কে সে মায়ার নবী আমার, যেই নবী রাস্তা দিয়া হেঁটে গেলে আকাশের মেঘের খণ্ড আমার নবীকে ছায়া দেয়। কেমন নবী পাইলাম, যেই নবীকে পশু পাখিরা পর্যন্ত সালাম দিত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন এক নবী পেয়েছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি কোথাও যদি বেড়াইতে যাইতাম, আমি এমন এক আতর হিসাবে এমন এক জিনিস লাগাইতাম, সেই জিনিসটা দুনিয়ার কোনো সাধারণ জিনিস না। যেই দিক দিয়া যাইতাম মানুষ খালি আমারে জিগাইতো, তুমি কি এমন আতর লাগাইছো, কি এমন সুগন্ধি লাগাইছো। আম্মা জান বলেন, আমি দুনিয়ার কোনো সাধারণ সুগন্ধি লাগাই নাই, আল্লাহর হাবিবের ঘাম মুবারক আমি বোতলে ভরে ভরে রাখতাম। আমি কোথাও গেলে আল্লাহর হাবিবের ঘাম মেশক হিসাবে ব্যবহার করি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার ঘাম থেকে দুর্গন্ধ বের হয়, মদিনার নবীর ঘাম থেকে মেশক বের হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে কি নবী আমগো সমান? হ্যাঁ, আরে আপনি আমি সব জায়গায় না পাক, নবী আমার পুত পবিত্র পাক। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন এক নবী পেয়েছি যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই। ও বকরিহাওরের মুসলমান ভাইরা, দিলের কান দিয়ে বয়ান শুনেন, আমি আপনাদের লম্বা সময় কষ্ট দেব না। নবীর আশেকেরা, ও নবীর প্রেমিক আশেক ভাইরা, আজকের এই মাহফিল থেকে নবীর প্রেম জারি করিয়া বাড়ি যাবেন, মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখবেন, কুরআনওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখবেন, নবী চেনা সহজ হয়ে যাবে। উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। ভাইরা আমার, এমন একজন নবী পাইলাম, ওই নবীর শানে বয়ান সারা রাত কেন, সারা দিন সারা রাত বয়ান হবে। আল্লাহর হাবিবের তেষট্টি বৎসরের জিন্দেগির বয়ান যদি করা হয়, এমন তেষট্টি হাজার বছর যাবে, তারপরেও আল্লাহর হাবিবের শানে বয়ান শেষ করা যাবে না।
ওই আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, নবীর রোজার পারে গিয়ে আমি সালাম দেব নবীরে। বলুন রোজার পারে গিয়ে আমি সালাম দেব নবীরে, বলো কবে যাব রোজার কিনারে, বলুন কবে যাব রোজার কিনারে। নবীর রওজা মদিনায় যেতে মন চায় কি চায় না? এ আমার ভাইরা, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এক ইহুদির বাড়িতে নবী আমার গেলেন। নবী আমার কূপ থেকে পানি উঠাইতেছেন, কূপ থেকে পানি উঠাইতেছেন। আল্লাহর হাবিবের যেই বালতি ছিল ওই বালতির রশিটা সিরিয়া কূপের মধ্যে পড়িয়া গেল। এবার ইহুদির বাচ্চা খবর পায়া গেলেন নবীর হাতের বালতি সিরিয়া কূপে পড়ে গেছে। ওই ইহুদি আমার মায়ার নবীর নুরানি গাল মুবারকে কষাইয়া যখন থাপ্পড় বসায়া দিলেন, নবী আমার নিজের গালের দিকে হাত না দিয়া ইহুদির হাত ধরিয়া ডাক দিয়া কয়, এরে ভাই, তুমি আমার গালে থাপ্পড় দিয়েছো, তুমি বলো তোমার হাতে কোনো ব্যথা পেয়েছো নাকি? ইহুদি ডাক দিয়া কয়, এই মানুষ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না রে, এই মানুষ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, যিনি নিজের চিন্তায় এক জাররা চিন্তিত নয়, তাহার পরে আমি থাপ্পড় দেওয়ার পরেও সে তার গালে হাত না দিয়া আমি নবীর হাত, আমি আমি ইহুদির হাতে হাত দিয়া সে আমার খবর নিল। ইহুদি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি আপনার হাতে আমার হাত লাগাইয়া কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, আমি অন্যায় করিয়া ফেলেছি, আপনারে আমি আরো আগে চিনতে পারি নাই। নবী আমার ইহুদিকে বুকে জড়াইয়া ধরিয়া নবী আমার কালেমা পড়াইয়া পড়াইয়া মুসলমান বানা দিল। কত কাফের বেদিন বেঈমানেরা, কত মুশরিকেরা আল্লাহর হাবিবের সুন্দর আদর্শ দেখিয়া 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 কালেমা পড়িয়া পড়িয়া মুসলমান হয়ে গেল। ভাইরা আমার, ও নবীর আশেকেরা, এক যুবক আল্লাহর বান্দা, এক যুবক নবীর বড় আশেক।
নবীর প্রেমিক হইতে পারলে যে কি ভাগ্যবান সৌভাগ্যবান হওয়া যায় শুনিয়া নেন রে মুমিন। ও আমার ভাইরা, এক যুবক নবীর বড় আশেক পাগল পারা হইয়া মদিনার কিনারা, রওজার কিনারা ঘুরে ঘুরে আল্লাহর হাবিবকে সালাম দেয়।